বন্ধু শিয়াবের রাস্তায় দেখে এসি, তাড়াতাড়ি আল্লাহ বাইক যাই।
ওই নামাজ পড়ে দেখলাম দৌড়াই আইলো, নিশ্চয়ই কোনো না কোনো খটকা আছে।
হালার পুতে তো কোনো স্বভাব ভালো না, হালার পুতে আমার পিছ ধরে আবার বাইতে পারবো, তাড়াতাড়ি দৌড়াইয়া যাই। আরে গেট মেট ইটা মিটা দিয়া লাগা, আরে দৌড়াই, আরে আমার শিকল কই? আরে ভাই শালার পুতে আইলে কিন্তু আমার বাঘের মাংস খাইয়া লাইবো। ওরে অনেক কষ্টের পর কান্দা মান্দা মাংস রান্দাইছি।
ভাই রে ভাই মুরগি ডান গুয়া আইয়া রে, তাড়াতাড়ি খাওয়া লাগবো বন্ধু, নাইলে আইয়া পড়বো বন্ধু, আইলে তো আমার পিছন মারা সারা হয়ে যায় গা। তো দেখি আই হ্যাঁ মুরগি আনছে, মুরগিটা আগে খাইয়া লই, হালার পুতে যদি আইয়া পড়ে তাইলে তো আমার শেষ, আমি আগে তাড়াতাড়ি খাইয়া লই। বন্ধু সুধীর পোলার অনেকদিন হয়েছে গচ্ছা দেয় না, সুধীর পোলায় হাইট দা দাওয়াত দেয় না, সুধীর পোলার আজকে ইচ্ছা মতন একটা কোপ দিব, দেখি গিয়ে আগে ওই কি করে। ওই নামাজ পড়ে দেখলাম দৌড়াই আইলো, নিশ্চয়ই কোনো না কোনো খটকা আছে, তার মানে মনে ওর বাইক ভালো কিছু রাঁধছে। তো আগে ওর বাসায় যাই, যাইয়া দেখি কি পরিস্থিতিটা। আচ্ছা ওর রুম তো এইটাই না, আচ্ছা কলিং বেলটা একবার একবার বাজাই। কিরে মামা, মামা এই শিয়াম ঘুমাস রে মামা, খোল গেটটা খোল। কে কলিং বেলে টিপ দিল? হালার পুতে কি আইয়া পড়লো নি? কি করি কবি, আমার লেগ পিসটা কে খাইবো?
এ মামা মামা গেটটা খোল মামা।
হালার পুতে মনে আইয়া পড়ছে, ওই যে ডাকতাছে। কি করি, ঘুরিয়া তুইয়া যাই সুধীর পুতে আইয়া যদি আবার মুখ দেয়। কিরে মামা গেটটা খোলস না? আরে রাখ খারো আইতাছি। যে কই ক কি হইছে, কি হইছে মানে? হবাই সত্যি লিগা আড়াইটা বাজে আছে ঘুমামু। তুই বন্ধু ইয়া বন্ধুর লয় শত্রুতা মানি করস, আরে আড়াইটা তিনটা যা বাজে বাজে যা, তুই ঘুমাইছ না পরে। হুম এটা কোনো কাম হইলো বন্ধু, আমি খাই ঘুমামু, যা তুই যা। তোর মতি গতি ভালো না মামা, দেখলাম নামাজ পড়ে দৌড়াই আয় পড়লি, নিশ্চয়ই কোনো না কোনো একটা খটকা আছে। তুই আমার কদি কি হইছে, কি হইছে? তুই ঘরে ঢুকতে দিবি না মানে? কারো মামা ঢুকিস না, সর মামা ধরিস না, সর, ঢুকিস না, ঢুকিস না। দিদি রে মামা নে ফেলে দিয়ে ডাকিয়া রাখছো, তুই কি রে, কি রে মামা এটার মধ্যে কি রে মামা? আরে ভাই মুরগির লেগ পিস অনেকদিন হইছে খাই না মামা, বাসায় তো আলু ভর্তা ডাল দিয়া ভাত খাই, এনে লেগ পিস I high high high.
এরম আবার আমার বন্ধুরে দিয়ে কোন সময় না আগে লেগ পিসটা খাইয়া লই। ওরে আল্লাহ রে ও মা।
বাই বাই গাইস, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরো ভালো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।